নমস্কার বন্ধুরা, কিভাবে চালতার আচার বানাতে হয় এখানে লাগবে খেজুর গুড়, পাঁচফোড়ন, সরিষার তেল আর এই মশলাটা রোজগারের হলুদ মরিচ ধনে জিরা গুঁড়ি সব কিছু লাগবে 1-2 চামচ করে। এখানে আমি চালতাটা এইভাবে কেটে কুচি করে তারপর একটু সেদ্ধ করে নিয়েছি। এইভাবে আচার বানালে খেতে দুর্দান্ত টেস্ট হয়। এখন জলটা ঝেড়ে তারপর আমি চালতাটাকে গুড়ে পাক দিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, 2 টেবিল চামচ তেল দিয়ে দিছি। এখন তেলের মধ্যে আমি সরিষা ফোড়ন, এই পাঁচফোড়ন দিয়ে দেব। পাঁচফোড়ন দিয়ে এই জলটা ঝেড়ে নিয়েছি। বলতে আমার মনে ছিল না যে চালতাটা যখন সেদ্ধ করবে সামান্য একটু লবণ দিয়ে সেদ্ধ করবেন, তাহলে ভালো হবে। চালতাটা ঢেলে দিলাম। একটু সময় তেলে নেড়ে নিতে হবে। এখন এই মশলাটা দিয়ে দিলাম। গুড় একটু বেশি লাগবে, তাই যার যেরকম পছন্দ সেই সেই রকম দিয়ে নেবেন। এইভাবে সেদ্ধ করে চালতার আচার বানালে দীর্ঘদিন রেখে খাওয়া যায়। এটা রোদ্রে শুকানো লাগবে না, রোদ্রে না শুকিয়ে বয়ম ভরে নর্মালে রেখে দিলে 1 বছর রেখে খেতে পারবেন, পোকে ধরবে না। গুড় দেওয়ার পরে এইভাবে জলাকার হয়ে গেছে গুড়টা গলে। এই গুড়টা যখন টেনে মিশে যাবে চালতার সাথে, তখন এটা পাক হয়ে যাবে। আপনারা চিনি দিয়েও বানাতে পারেন, আমি খেজুরের গুড় দিয়ে বানিয়েছি। খেজুর গুড় দিয়ে বানালে চালতার আচার খেতে খুব সুস্বাদু হবে। কার কার জিভে জল এসে গেছে চালতার আচার দেখে, তারা চলে আসুন আমার বাসায়, আপনাদের খাওয়াবো।
এই যে আমার গুড়ের পাক হয়ে গেছে, দেখুন। এইভাবে একটু ভিজে ভিজে করে রাখলে খেতে খুব, আর যখন এটাকে করবেন তখন এইভাবে একটু চামচ দিয়ে থেতলে দিলে এটা ভালো হয়, মশলাটা ঢুকে ভালো। আমার চালতার আচার বানানো তৈরি হয়ে গেছে। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও খুব দুর্দান্ত স্বাদ হবে। কে কে খাবেন চলে আসুন, আপনারা এরকম বানিয়ে ঘরে তৈরি করে খেয়ে দেখবেন। আমি যেভাবে বানিয়েছি সেইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুব দুর্দান্ত স্বাদ হয়। একবার খেলে মন ভরে যাবে, দুর্দান্ত টেস্টি। জিভে কার কার জল এসেছে দেখুন। আমার চালতার আচার বানানো তৈরি হয়ে গেছে। এইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুব দারুণ টেস্ট। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, thank you.